আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয় হলো বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস নিয়ে। বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস সম্পর্কে জানার আগে আসুন আমরা একটু জেনে নেই মিলিটারি সার্ভিস ব্যাপারটা আসলে কী। প্রথমত, মিলিটারি সার্ভিস হলো সুনির্দিষ্ট প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে সেনা, নৌ, বিমান অথবা রাষ্ট্রের অন্য কোনো নিরাপত্তা বাহিনীতে দায়িত্ব পালন করা। এখন মিলিটারি সার্ভিস দেওয়ার জন্য মানুষ ভর্তি করানোর দুটি উপায় সারা বিশ্বে প্রচলিত রয়েছে। একটি হলো স্বেচ্ছায় অথবা ভলেন্টিয়ার সার্ভিস প্রদান করা, আর একটি হলো বাধ্যতামূলকভাবে মিলিটারি সার্ভিস প্রদান করা। ইসরায়েলের মতো কিছু দেশে প্রতিটি নাগরিকের জন্য বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা প্রচলিত আছে। উদাহরণস্বরূপ নরওয়ে, সুইডেন, উত্তর কোরিয়া, ইসরায়েল এবং ইরিত্রিয়ায় পুরুষ ও মহিলা উভয়কেই বাধ্যতামূলকভাবে মিলিটারি সার্ভিসে নিয়োগ করা হয় এবং সবাইকেই সমান আনুষ্ঠানিক শর্তে কাজ করতে হয়। একইটি দেশ ছাড়াও পৃথিবীতে আরও অগণিত দেশ রয়েছে যেসব দেশে বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা প্রচলিত আছে। তবে সব দেশেই নারী ও পুরুষ উভয়ের জন্যই এই বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা প্রযোজ্য নয়। বেশিরভাগ দেশেই শুধুমাত্র পুরুষদেরকেই এই ব্যবস্থার আওতায় আনা হয়ে থাকে। উল্লেখ্য, সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের মাধ্যমে সর্বপ্রথম ফ্রান্সে বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থার জন্ম হওয়ার পর থেকে পুরো বিশ্বেই এই ব্যবস্থা বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু উনিশশো সত্তর সালের পর থেকে পৃথিবীতে বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। বর্তমান বিশ্বের একশো পঁচানব্বইটি দেশের মধ্যে একশো তেরোটি দেশে কোনো বাধ্যতামূলক মিলিটারি নিয়োগ নেই। তবে এখনও বিশ্বের সাতান্নটি দেশ রয়েছে যে দেশগুলোতে বাধ্যতামূলকভাবে সর্বনিম্ন ছয় মাস থেকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত সামরিক বাহিনীতে দায়িত্ব পালনের ব্যবস্থা প্রচলিত আছে। যেসব দেশে বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা পূর্বে চালু থাকলেও পরবর্তীতে নানান কারণে বাদ দিয়ে দেওয়া হয়, সেই দেশগুলো হলো Albania, Argentina, Australia, Belgium, Bosnia and Herzegovina, Bulgaria, Canada, Chile, Croatia, Czech Republic, Ecuador, France, Germany, Hungary, Italy, Japan, Latvia, Luxembourg, Montenegro, Netherlands, New Zealand, North Macedonia, Philippines, Peru, Poland, Portugal, Romania, Serbia, Slovakia, Slovenia, South Africa, Spain, United Kingdom এবং ইউনাইটেড স্টেটস। এখন আমরা পৃথিবীর সেসব দেশ সম্পর্কে জানব যেখানে বর্তমানেও বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা প্রচলিত রয়েছে। আর্মেনিয়া।
Austria, Azerbaijan, Belarus, Brazil, Myanmar, Cyprus, Denmark, Egypt, Finland, Greece, Iran, Israel, Jordan, Mexico, Morocco, North Korea, Norway, Russia, Singapore, South Korea, Switzerland, Taiwan, Thailand, Tunisia, Turkey, Ukraine, United Arab Emirates এবং ভিয়েতনাম। এই দেশগুলোতে বর্তমানেও বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা প্রচলিত রয়েছে। এই দেশের মানুষজনের এখনও বাধ্যতামূলকভাবে সামরিক বাহিনীতে একটি নির্দিষ্ট সময়ের জন্য নিয়োগপ্রাপ্ত হতে হয় এবং সঠিকভাবে দায়িত্ব পালনও করতে হয় সঠিক প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে। ইন্টারেস্টিং বিষয় হলো, ফরাসি বিপ্লবের মাধ্যমে পৃথিবীব্যাপী বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা প্রচলিত হলেও উনিশশো ছিয়ানব্বই সালে ফ্রান্স তাদের এই ব্যবস্থা বাতিল করে দেয়। কিন্তু দুই হাজার আঠারো সালে ফ্রান্স আবারও নতুন করে আইন পাশ করে, যে আইনে বলা হয় দুই হাজার চব্বিশ সাল থেকে ফ্রান্সের সকল নাগরিকদের, পুরুষ এবং মহিলা সবাইকেই আবারও বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থার আওতায় আসতে হবে। ফ্রান্সই হলো সর্বশেষ দেশ এবং এটিই ছিল সর্বপ্রথম দেশ যেই দেশ বাধ্যতামূলক মিলিটারি সার্ভিস ব্যবস্থা চালু করেছিল। এই হলো আমার আজকের ভিডিও। আমার করা রিসার্চ থেকে আমি আপনাদের সামনে বাধ্যতামূলক মিলিটারি সার্ভিসের ব্যাপারে কিছু তথ্য তুলে ধরলাম। তথ্য প্রদানের ক্ষেত্রে ভুল ত্রুটি থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে সে ভুলগুলো ধরিয়ে দিন এবং আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পরবর্তী তথ্যবহুল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।